রংপুর দুই আসনে এবার ভোটের মাঠে জমে উঠেছে ত্রিমুখী লড়াই। জামায়াত, বিএনপি ও জাতীয় পার্টির প্রার্থীরাই মূল প্রতিদ্বন্দ্বী। তিন প্রতিদ্বন্দ্বীর দুজন সাবেক এমপি হলেও জামায়াতের প্রার্থী নেই সেই রেকর্ড। এই আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে টিকে গেছেন পাঁচ প্রার্থী।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
রংপুর দুই সংসদীয় আসন বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। ভোটার সংখ্যা তিন লাখ আশি হাজার নয়শো একাশি জন। বিগত নির্বাচনে এই আসনে বিএনপি একবার, জাতীয় পার্টি চারবার এবং আওয়ামী লীগ জয় পায় সাতবার। বিএনপির প্রার্থী মোহাম্মদ আলী সরকার দু হাজার এক সালে জাতীয় পার্টি থেকে এমপি হয়েছিলেন। অন্যায়ের প্রতিকার মোহাম্মদ আলী সরকার, এই স্লোগানে ভোটের মাঠে সরব তিনি। আলোচনায় আছেন জামায়াতের এটিএম আজহারুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়ে কারাবন্দী ছিলেন তিনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর কারামুক্ত হয়ে চষে বেড়াচ্ছেন মাঠ। সহানুভূতির ভোট পাওয়ার আশা তার।
আমি ছোটবেলা থেকেই মানুষের কোনো অন্যায় করি নাই, এটা একটা পরিষ্কার মানে বার্তা এটা। আর অন্যায় আমি পছন্দ করি না। একটা স্লোগান আছিল, এটা পঁচাশি সালের, অন্যায়ের প্রতিকার মোহাম্মদ আলী সরকার।
আমি তো সবচেয়ে নির্যাতিত। আমার জানা মতে বদরগঞ্জ তারাগঞ্জের যারা সামনে নির্বাচনে অংশগ্রহণ করবে বলে দাবি করছে, তার একজনও জনগণের জন্য কারাগারে যায়নি।
জাতীয় পার্টির হয়ে লড়ছেন আনিসুল ইসলাম মণ্ডল। দু হাজার আট সালে এমপি নির্বাচিত হলেও পরবর্তী তিনটি নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীর কাছে পরাজিত হন তিনি। ভোটের মাঠে আছেন ইসলামী আন্দোলনের আশরাফ আলী এবং জাসদের আজিজুর রহমানও।
জনগণের কাছে ভোট পাওয়ার যোগ্যতা অর্জন করেছে এবং জনগণ আমাকে ভোট দিয়ে আরেকবার নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
সমস্ত ইসলামী দলগুলি এক হওয়ার পক্ষে আমরা জনগণ চাচ্ছে যে ইসলামী দলকেই ভোট দেওয়ার। সেখানে এখানে ইসলামী দলের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাগঞ্জ বদরগঞ্জের মধ্যে খুব শক্তিশালী।
মনোনয়ন দাখিলকারী এই পাঁচ প্রার্থী যাচাই বাছাইয়ে টিকে ভোটের মাঠে সরব। যমুনেশ্বরী ও চিকলি নদী বেষ্টিত এই আসনে চুয়ান্ন বছরেও তেমন উন্নয়নের ছোঁয়া লাগেনি। একমাত্র ভারী শিল্প শ্যামপুর সুগার মিলও বন্ধ হয়ে গেছে আগেই। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।